শয়তান, শয়তানের আমরা সবাই জানি শয়তান হামলা করে। হাদিসে পাকের মধ্যে এত দিক থেকে শয়তানের হামলা এসেছে, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি ঘর থেকে বের হয়েছেন, আবার ঘরে ঢুকতেছেন, শয়তান অপেক্ষা করে থাকে। সে চায় আপনি আল্লাহর নাম না নিয়ে ঘরে ঢুকেন। ঘরে ঢুকবেন, ঘরে ঢুকে আল্লাহর নাম নাই, এটা তার প্রথম একটা বড় অ্যাচিভমেন্ট, আপনি আল্লাহর নাম নেন নাই। এরপরে খাওয়া দাওয়াতে বসে গেছেন, ওখানেও আল্লাহর নাম নেন নাই। তখন সে কি মনে করে জানেন? সে কি বলে? হাদিসে পাকের মধ্যে বলছে, এই পাইছি, this is my space, this is my place to live in. Even হাদিস কোরআনে পাকের মধ্যে এতটুকুন এসেছে যে সে আমাদের মাল ও দৌলত, সন্তান সন্ততি, রগ ও রেশার ভিতরে দৌড়াদৌড়ি করে। আচ্ছা বালা আমার কোরআনের তিলাওয়াত সামান্য ওয়াসওয়াসা দিয়ে নষ্ট করে দিয়েছে। আচ্ছা বালা আমার তাহাজ্জুদের ইবাদত সামান্য ওয়াসওয়াসা দিয়ে নষ্ট করে দিয়েছে। পুরা দিন ইবাদত করেছেন, পুরা দিন ইবাদত করেছেন, নিজের পাশের রাস্তাটা বন্ধ করে দিয়েছেন যে কোনো উপায় মানুষ না হাঁটার জন্য। এটা শয়তানের ওয়াসওয়াসা, এটা শয়তানের ওয়াসওয়াসা। আপনার পুরা দিনের ইবাদতটা নষ্ট হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? আপনি সারাদিন ইবাদত করেছেন, মসজিদের মধ্যে প্রথম কাতারে আমি নামাজ পড়েছি, আমার আইলটা কেটে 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 আমার 1 ঘন্টার জমিনটা আমি 1.5 ঘন্টা করে ফেলছি। এগুলা হচ্ছে আমাদের প্রাত্যহিক জীবনে যে ঘটনাগুলা ঘটে সেগুলার কথা বলতেছি। এইভাবে আমরা যদি ঘরে বসে চিন্তা করি যে কোন কোন জায়গা থেকে শয়তান আমাদেরকে হামলা করে, তাহলে আমরা ইজিলি জিনিসগুলা বুঝতে পারবো।